আমি জানি তুমি আমারে অনেক মিস করতেছিলা। ওদি জান, আমি আইসা পড়ছি।
মাগি কই কি দেখাই তাসি মজা। আচ্ছা বাবু আমার ঘরে আসো। আরে কাওয়া তুই কই আহস, তুই একটু পরে আয়।
এই কাওয়া তুই একটু পরে দু।
যান তাহলে চলো আমরা কাজ শুরু করে দেই।
সালা লুইচ্চা বলে কি, আরে বাবা করবো, কিন্তু তার আগে তুমি একটা গান বলো।
আমার হাসু বাবু গান শুনবে, ঠিক আছে গান শোনাচ্ছি, কিন্তু তার আগে তোমার হাতটা দেও দেখি। বাবু আজকে আমাদের বন্ধুরা তোমরা কোথাও যাইও না, আসল খেলা তো এখন শুরু।
এ আমাদের সাথে কি হইয়া গেল হাসু, এখন আমরা কি করব?
আরে কাদের, তুই কাঁদিস না, আমি আছি না, আমি তোদের কিছুই হতে দিব না। আরে তুই জানিস না আমার ভাতার মোদি যে এখনো বেঁচে আছে। তুই শুধু দেখ কিভাবে আমি মোদিরে আমার বসে আনি, আর তারপরই বাংলা দেশ আমার।
আরে তাই তো।
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
মোদি জান, আমি আইসা পড়ছি। আমি জানি তুমি আমারে অনেক মিস করতেছিলা, তাই সব কিছু রাইখা আইসা পড়ছি।
মাগি কই কি আমার লেগা বলে সব ছাইরা আইছে, আমার লগে বাটপারি করতে চাস, দেখাই তাসি মজা। ওরে বাবু লে আমার লেগা সব রাইখা আইসা পড়লা, সাথে দেখি কাটারেও নিয়ে আসলা। আচ্ছা বাবু আমার ঘরে আসো। আরে কাওয়া তুই কই আহস, তুই একটু পরে আয়।
এই কাওয়া তুই একটু পরে দু।
তুই ওইখানে দাঁড়াই আসস কেন রে?
বাবু এমন করো না, আমাকে মাফ করে দাও না প্লিজ।
কিরে তুই বহুত কথা কস, তুই যেমন তোর দলের লোকেরাও তেমন শালা গুজব লিখ করস, আবার চাস আমি তোর কথা বিশ্বাস করুম? হাসু মাগি সুন্দর মতো খাতে আই, না হলে তোর আজকে অবস্থা খারাপ হইয়া যাইব।
ঠিক আছে, আমি আসছি।
যান তাহলে চলো আমরা কাজ শুরু করে দেই।
সালা লুইচ্চা বলে কি, আরে বাবা করবো, কিন্তু তার আগে তুমি একটা গান বলো।
আমার হাসু বাবু গান শুনবে, ঠিক আছে গান শোনাচ্ছি, কিন্তু তার আগে তোমার হাতটা দেও দেখি। বাবু আজকে আমাদের বাসর রাত, আর সাথে তোমার জন্মদিন, তো এটা নিয়েই গানটা গাই। বাবু গান গাওয়া শুরু করলাম। ওকে।
হ্যাপি বার্থডে আমার hasina, তুমি আমার জীবনে সবচেয়ে মিষ্টি কাহিনী। দেশ ছেড়ে এসেছো, নিয়ে এসেছো তুমি মানুষের টাকা, কিছু জিনিস, তবুও তুমি আমার মনি। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার hasina, তুমি পাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। তুমি চুরি করেছো হাসি হাসি করে, কিন্তু আমি মোদি তোমাকে ছাড়বো না কবু। ও হাসু হাসু রে, ও হাসু হাসু রে, আমি মোদি তোমাকে ছাড়তে পারবো না। তুমি আমার সুখ, তুমি আমার স্বপ্ন, তোমার হাসিতে জ্বলে ওঠে সবকিছু। তুমি যখন হাসো সব ভুলে যাই, তোমার খারাপ অভ্যাসেও আমি ভালোবাসি ভাষাই। নিত্য নতুন কাণ্ডে তুমি সবসময় সেরা, তুমি যখন পাশে জীবন হয় চলে না। হ্যাপি হ্যাপি ভারত হতে ডিয়ার hasina। তুমি পাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। মানুষের জিনিস তুমি তুলে নিলে, কিন্তু আমার মনে তুমি চিরকাল থাকলে। তুমি আমার চাঁদ, তুমি আমার তারা, তোমার সব দোষে আমি আছি পাগলা। একসাথে কাটাবো প্রতিটি মুহূর্ত, তুমি এবং আমি প্রেমের সত্যিকার যুগ্ম। হ্যাপি হ্যাপি ভারত হতে ডিয়ার hasina। তুমি বাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। তোমার সাথে আমার একটি নতুন অধ্যায়। হ্যাপি ভারত হতে তুমি চিরকাল আমার হৃদয়ের শ্বাস। হ্যাপি ভারত হতে আমার hasina। আজকের দিনটা তোমার জন্য বিশেষ, আমার জীবনের আলো তুমি আমার প্রিয়া। হ্যাপি হ্যাপি ভারত হতে ডিয়ার hasina।
বাবু গান তো শোনালাম, তাহলে এবার কাজটা শুরু করি। বন্ধুরা তোমরা কোথাও যাইও না, আসল খেলা তো এখন শুরু।